কোন রকমে বের হইলাম বের আবার উপর দিকে তাকাচ্ছি দেখছি এখানে কোনো কিছু নাই পরে ডান দিকে তাকাচ্ছি দেখছি যে ওখানে আগুন জ্বলতেছে হ্যাঁ পরে দেখে দেখতে ঘুরে আসলাম ওখানে বিমান পড়ছে ওখানে আমি বের হওয়া আসার সঙ্গে সঙ্গে রাস্তা আছে রাস্তা থেকে সিঁড়ি থেকে নামছি সিঁড়ি থেকে নেমে দেখতেছি একটা ডেড বডি ওখানে ওটা সম্ভবত গার্ডিয়ান বা হয়তো টিচার মানে বড় মানুষের ডেড বডি মস্তিষ্কের অর্ধেক নাই প্লাস হচ্ছে তারপরে হচ্ছে একটা বাচ্চা তার বাচ্চার একটা ডেড বডি তারপরে হচ্ছে যে ওই বিমানটা তখন আগুন অলরেডি জ্বলে ঠিক আছে তখন হচ্ছে মানে ওটা যে গেট গেটের সাইড এ হচ্ছে যে ওইটা বিমানটা ইয়ে হয়েছে তো ওই ধোঁয়া এবং আগুনের গেট দিয়ে বের বের হওয়ার কোনো সুযোগ নাই আশেপাশের বাচ্চারা আরো সবাই অন্যান্য দৌড়ায় গেল সবাই আসতো চারি সাইড দিয়ে বাচ্চাগুলোকে দুই সাইডের আপনার বারান্দার সাইড দিয়ে গ্রিলগুলো সেনাবাহিনী চলে আসলো তখন সেনাবাহিনী আসার পর গ্রিল ভেঙে দিয়ে সাইড দিয়ে তখন মই দিয়ে বের করার চেষ্টা আশেপাশের বাচ্চাগুলোকে ওদিকে দূরে সরাই দেওয়া এবং যেগুলো বের হয়ে আসতেছে ওগুলাকে ধরে ধরে হচ্ছে যে আপনার এই অ্যাম্বুলেন্স আর ওই যেগুলো করে নিয়ে যায় ওগুলা আপনার বা টেবিলের তলে লুকাতে হবে বা কিছু করতে হবে ওরা তো জানে না ওরা আতঙ্কের মধ্যে এবং আগুন বিকট শব্দ আমি তো হচ্ছি কলেজ সেকশনের টিচার প্রিপেয়ারি শাখা তখন কিন্তু কলেজে মানে ছুটি হয়ে গেছে পরে তখন পরে জানলাম যে ওখানে আছে মানে যে বাচ্চাটা দুর্বল তাদেরকে এক্সট্রা ভাবে ওখানে পড়ানো হয় যেসব বাচ্চাগুলো দুর্বল তাকে এক্সট্রা ভাবে পড়ানো হয় এমন ওখানে যা বুঝতে পারলাম যে আপনার বাচ্চাগুলো তো বের হয়ে আসছে হয়তো যে গার্ডিয়ানটা বা টিচারটা তার পিছনে যে বাচ্চাটা বুঝলাম যে বডিটা হচ্ছে যে কলেজের বিপরীত দিকে বডির মাথায় পড়ে আসে মানে বাচ্চাটা নিয়ে বের হয়ে আসার সময় সেখানে বিস্ফোরণ হয়েছে এই জিনিসগুলো চোখের সামনে সবচেয়ে বেশি পাইলে আমার রুমে যেটা পরে যখন আমার রুমে এই জিনিসটা ঘটলো বিকট শব্দ এবং ছাদটা ভেঙে পড়ছে তখন আমি আতঙ্কে থেকে বের হয়ে আসছি বের হয়ে যখন ওখানে পরে তখন আমার এই স্পোর্টস এর ই আমি বললাম স্যার আমাদের ছাদের উপরে কি বিমানের কোনো অংশ পড়ছে ওখানে ছাদটা ভেঙে গেছে আপনি যে দেখেন স্যার এসে দেখছে যে পের আসট টের আসুট করে তখন দেখছে এখানে পাইলট প্রায় তখন ধরেন যে বিশ মিনিট হয়ে গেছে আমি যদি আগে বুঝতে পারতাম যে ওখানে আপনার পাইলট পড়ছে তাহলে তো আমি হয়তো অন্য সবাইকে ইনফর্ম করতাম যে ওখানে একজন আছে পাচাল্লিশ টাকা আমি তো আতঙ্কে ওখান থেকে বের হয়ে আসছি মানে ধোয়া আপনার ধুলার ইয়াতে বের হয়ে আসছে আমি একটা ম্যাডাম ছিল বের হয়ে আসছি তারপরে ওখানে তো পরে যখন আমার স্যারকে বললাম স্যার ওখানে কি করছে দেখেন পরে স্যার দেখলো যে ওখানে প্যারাশুট আছে তখন বিমান বাহিনী বা অন্য বাহিনীর একজনকে নিয়ে গিয়ে দেখছে ওখানে পাইলট আছে পরে প্রায় বিশ মিনিট হয়ে গেছে কিন্তু আমি তো বুঝতে পারিনি যে ওখানে পাইলট পড়ছে বা কিছু একটা আমি প্রথমে ভাবছিলাম যে মানে কিছু একটা আমার অফিসের উপরে পড়ছে পরে বের হয়ে দেখছি যে না ওটা উপরে পড়ছে তাহলে এখানে কি পড়ছে পরে তখন এটা গিয়ে গিয়ে তখন দেখছে তখন দেখছি এখানে পাইলট করছে আমার থেকে আমি যে চেয়ারে বসেছিলাম আমার চেয়ার থেকে হয়তো চার ফিট বা পাঁচ ফিট দূরে মানে আরেকটা চেয়ার টেবিল চেয়ার ছিল সারের ওর উপরে পড়ছে একদম পুরোটা একদম সম্পূর্ণটা ভেঙে নেওয়া দ্রুত আমাদের মাথার উপরে ফ্যান ট্যান সহ দ্রুতার সহ বাস ঠেয়ে সাথে সাথে পড়ে গেছে আতঙ্কে আমরা কোন দিকে পালাবো এটা তো খুঁজে পাচ্ছিলাম না আমি ফ্লোরে শুয়ে থাকার চেষ্টা শুয়ে শুয়ে যাওয়ার চেষ্টা করছিলাম কোন রকম দরজাটা বের করে ম্যাডামকে বের করলাম পাইলট কি তখন বেঁচেছিলেন আমি ওটাতে খেয়াল করিনি ওখানে আমি বুঝতেই পারিনি যে ওটা পাইলট ছিল অর্থাৎ আতঙ্কে ধোয়া মানে ওখানে হচ্ছে ধুলাবালির মানে অন্ধকারে মানে কি পড়ছে সেটা কিন্তু আমি মানে বুঝি নাই বুঝতে পারিনি যে আমি যখন দেখি তখন হচ্ছে অলরেডি ওখান থেকে বের করে এই বারান্দায় তখন হচ্ছে যে তার পালস ছিল দ্রুত এখানে আমাদের হেলিকপ্টার ছিল কলেজ মাঠে হেলিকপ্টার তাকে উঠানো হইলো তারপর নিয়ে গেছে তারপরে হয়তো সেখানে মারা গেছে কি রাস্তায় মারা গেছে সেটা বলতে পারে অফিসের মধ্যে ছিলাম কোন দিক থেকে দেখতে না আমার উপরে একটা বিকট শব্দ আতঙ্ক আমার মধ্যে এরকম